Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আমরা চলে এসেছি লোহাচূড়া মাছ বাজারে। আর আপনারা দেখছেন MD Kajol Dewan Facebook profile page. বন্ধুরা, Lohachura Bazaar অতি প্রাচীন ও ঐতিহ্যবাহী একটি বাজার। বন্ধুরা, লোহাচূড়া বাজারের অতীত ইতিহাস খুবই গৌরবের। বন্ধুরা, আগে একটা সময় এই বাজারের খুবই জাঁকজমকপূর্ণতা ও জনপ্রিয়তা ছিল। আগে যখন ছোটবেলায় এই বাজারটিতে আসতাম, দেখতাম অনেক জাঁকজমকপূর্ণতা, কিন্তু এখন কিছুটা কমে গেছে আগের তুলনায়। গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটাকে ফলো করে দিবেন, দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা, গ্রামগঞ্জের হাট বাজার আগে খুবই জনপ্রিয় ও জাঁকজমকপূর্ণ ছিল, কিন্তু ইদানিং কিছুটা কমে যাওয়ার কারণ হচ্ছে মানুষ এখন শহরমুখী, মানুষ অনেকেই এখন গ্রামে থাকেন না। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি মাগুর মাছ, চাচা ধরতে পারতেছে না। চাচার অনেক শখ যে মাগুর মাছ হাতে নিয়ে একটা ছবি তুলবে। চাচা আমাকে বলছিল যে একটা ছবি তোলার জন্য সুন্দর করে, কাজেই চাচার হাতে মাছ সহ একটা ছবি তুলে নিলাম সুন্দর করে। চাচা এখন খুব খুশি। গাইস, ছোটবেলায় একটা সময় দেখতাম দূর দূরান্ত থেকে বর্ষার টাইমে বিশেষ করে শ্যালো নৌকাতে করে মানুষ এই বাজারে আসতো বাজার করার জন্য। বিশেষ করে ধান, চাল, বিভিন্ন প্রকারের পশু পাখি ইত্যাদি বিভিন্ন ধরনের পণ্য নিয়ে আসতো এই বাজারটিতে বিক্রয় করার জন্য বা ক্রয় করার জন্য। কিন্তু এখন সেই জৌলুস ও জনপ্রিয়তা অনেকটাই কমে গেছে, এখন আর সেটা দেখা যায় না। আর গাইস, বাজারটিতে পুকুরের চাষের মাছের পাশাপাশি বিভিন্ন প্রকারের খাল বিলের ছোট মাছ থেকে শুরু করে বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়। বিশেষ করে রক্তদাহ বিলের সতেজ মাছগুলো এখানে পাওয়া যায়।
কথা কলে যে মাছই বিক্রি।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো? বেচা কিনা কেমন?
চলিচ্ছে, আল্লাহ দিলে ভালোই।
আপনার মাছ তো দেখি শেষের পথে। পাঙ্গাস কত করে বেচতেছেন?
পাঙ্গাস 170 টাকা, কই 220 টাকা।
গাছ আপনারা দেখতে পেলেন পাঙ্গাস।
সিলভার 200 টাকা। মালি
মাগুরের মাছ কত করে কেজি বেচতেছেন চাচা?
হ্যাঁ,
মাগুরের মাছ কত করে কেজি বেচতেছেন?
মাগুরের মাছ কেজি 140 টাকা
140। কানস মাছ?
কানসের কেজি মাত্র 200।
সো গাইস, আপনারা সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের মাছ রয়েছে, সিলভার কাপ, পাঙাশ, তারপরে তেলাপিয়া মাছ ইত্যাদি বিভিন্ন প্রকারের মাছ রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার? ভালো। তেলাপিয়ার মাছ কত করে কেজি বেচতেছেন?
220।
তেলাপিয়ার মাছ 220। পাঙ্গাস?
পাঙ্গাস 180, সিলভার 220।
সিলভার? সিলভার 220। তো গাইস, এই বড় ভাইয়ের কাছ থেকে মাছের দাম সম্পর্কে আপনাদেরকে আপডেট জানালাম। সো গাইস, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching my video.